শাহবাগীদের চেনার উপায় কি জানেন আপনি? জানেন না। যদি জানতে চান তাহলে এই ভিডিওটি পুরোপুরি দেখুন। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন সবাই। যে শাহবাগীদের কারণে তেরো সালে হেফাজতের কর্মীদেরকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল, এই শাহবাগীদের কারণে দেশের বরেণ্য আলেম ওলামাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। এই শাহবাগীদের কাজ এবং পরিচয় আজকের ভিডিওতে আপনাদের সামনে বর্ণনা করব। একজন প্রকৃত শাহবাগী যদি চিনতে হয় তাহলে তার সবচেয়ে যেটা তার বড় পরিচয় সেটা হচ্ছে তার গা থেকে বিশ্রী গন্ধ আসবে। দ্বিতীয়ত, শাহবাগীদের যদি চিনতে হয় তাহলে দেখবেন তাদের কপালের উপর বড় করে একটি ফোঁটা থাকবে অথবা টিপ থাকবে, এক কথা আমরা যেটাকে টিপ বলি। তিন নম্বরে, এই শাহবাগীদের কাঁধে দেখবেন সবসময় একটি ছালার চটের মতো একটি ব্যাগ ঝুলানো থাকবে। চার নম্বরে, এই শাহবাগীদের ঠোঁটগুলো প্রচণ্ড পরিমাণে কালা থাকবে এবং এদের গা থেকে দেখবেন বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন নেশাদ্রব্যের ঘ্রাণ বেরোতে থাকবে। এখন আসেন এই শাহবাগীদের কাজ। এই শাহবাগীদের কাজ হচ্ছে সবসময় ইসলাম বিদ্বেষী কথাবার্তা বলার, ইসলামের বিরুদ্ধে আওয়াজ তোলা এবং ইসলামের বিরুদ্ধে দাঁড়ানো। এই বাংলাদেশে যে কয়টি ইসলামী স্কলারকে ফাঁসি দেওয়া হয়েছে তার পিছনে সবচেয়ে যারা বেশি ভূমিকা রেখেছে তারা হচ্ছেন এই শাহবাগী। আপনারা দেখছেন এই শাহবাগীরা গণজাগরণ মঞ্চ তৈরি করেছিল এবং সেই গণজাগরণের মঞ্চের যে স্লোগান ছিল সেই স্লোগানটি ছিল তুই রাজাকার তুই রাজাকার। এই তুই রাজাকার তুই রাজাকার স্লোগানে কাঁপিয়েছিল এক সময় শাহবাগের মঞ্চ। আর সেখান থেকেই বিভিন্ন আলেমের যে ফাঁসির যে লিস্ট তৈরি সেখানেই হয়েছিল এবং তাদের এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়েই আমরা হারিয়েছি আমাদের বিভিন্ন ইসলামিক স্কলারদের। অতএব আপনি কি এই শাহবাগীদের পক্ষে থাকবেন নাকি এদের বিপক্ষে থাকবেন? এরা আজকে যেটা করছে সাধারণ নিরীহ পুলিশদেরকে যেভাবে তারা মব তৈরি করে মারপিট করছে, সেটা আসলেই কোনোভাবে কাম্য নয়। আমরা যদি প্রশাসনকে এভাবে আক্রমণ করি, তাহলে প্রশাসন কখনোই স্বাধীনভাবে কাজ করতে পারবে না এবং প্রশাসন কখনোই জনগণের পক্ষ হয়ে কাজ করবে না। অতএব আমরা যদি এই প্রশাসনকে জনগণের কাজে লাগাতে চাই বা কাজে লাগানোর চিন্তা করি, তাহলে অবশ্যই তাদের জীবনের নিরাপত্তা আমাদেরকেই দিতে হবে। আমরা জনগণ, একটি কথা মনে রাখতে হবে, আমরা জনগণ পারি না এমন কোনো কাজ এই পৃথিবীতে নেই। শুধু বাংলাদেশ কেন, এই সারা পৃথিবীতে নেই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন এবং আমার কথার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটা মতামত করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।